আকাশের মতো মরে জমিনের টাও জমিনার মতো করে ধরো দিয়ে দাও আকাশের মতো গাই করে দাও জমিনার মতো করে ধর যা দাও চলে যেতে পারি জানো সব দুঃখ মেনে নিতে পারি জানো সব কষ্ট এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো হৃদয় চাগরে দাও জমিনের মতো করে বল যদি দাও আকাশের মতো হৃদয় চাগরে দাও জমিনের মতো করে বল যদি দাও ঝুলু মে হৃদয় আমার বলেছে অন্তর বলেছে আহাকার ওগো গয়ামায়ুষ না নো না ওগো গয়ামায়ুষ না তোমার খুব বলে আমাকে ঝরাও আকাশ রম তো করে দাও জমিনের মতো করো ঘোর জিয়া আকাশের কথা মর গাই চমিনের মতো করো ঘোর যদিও তোমার জমি কান্নাই কান্নাই তোমার রাহ বের আশায় কেটে চেয়ারি কান্নাই কান্নাই দেখে যেতে চাই সত অন্যায় দেখে যেতে চাই সত অন্যায় কখনো যদি তুমি সেই দিন ফিরাও আকাশে হুব তোমার গান চাকর দাও জমিনের মত করে ধর যদি আকাশের মত মরু গান চাকর দাও သမီးရဲ့မတ်တပ်ကိုဘုရ်တော်ကြောဒီအသာ